নামাজের সালাম ফেরানোর পরে পাঁচটি আমল করতে কখনো ভুল করবেন না প্রত্যেক ফরজ নামাজের পরে এই পাঁচটি আমল কখনো মিস করবেন না এই পাঁচটি আমল আরো বেশি আমল করতেন আমি আপনাদের কাছে সহজ সহজকরণার্থে পাঁচটি আমলের কথা বলছি এগুলো অবশ্যই আমরা নামাজের সালাম ফেরানোর পরেই আমরা আমলগুলো করব প্রত্যেক ফরজ নামাজের পরে নামাজ অবশ্যই পড়বো মাস্ট বি নামাজ পড়ার পরে আমরা এই পাঁচটি কেউ ছাড়বো না এক নম্বর সালাম ফেরানোর পরেই আপনি একবার উচ্চ উচ্চস্বরে বলবেন আল্লাহ একবার আল্লাহ হলেন সবার বড় আপনি নামাজ পড়েছেন সেখানে আল্লাহর ঘোষণা দিয়েছেন নামাজ শুরু করেছেন আল্লাহ আকবর দিয়ে নামাজ শেষ করেছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলে এরপর আপনি আবারও আল্লাহ আকবর বলে আল্লাহকে ঘোষণা দিতে যাচ্ছেন আল্লাহ আপনি হলেন সবার বড় আপনার থেকে বড় আর কেউ নাই এরপরে আপনি বলবেন আসলাম মুসলিম শরীফের হাদিস তিরমি শরীফ বিভিন্ন সিয়াসিকার হাদিসের কিতাবের ভিতরে হাদিসটি এসেছে এক নম্বর হচ্ছে আল্লাহ আকবর বলা দুই নাম্বার হচ্ছে ইস্তেক অবশ্যই আপনি তিনবার ইস্তেগফার বলবেন আস্তাগফিরুল্লাহ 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 এটা তিনবার বলবেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিব তাহলে নামাজের ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়েছে ছোটখাটো এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন তিন নাম্বার হচ্ছে এই হাদিসের ভিতরে এসেছে এই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন ইস্তেগফার তিনবার বলার পরে তারপরে বলতেন আল্লাহুম্মা আনতা সালাম ও মিনকা সালাম তবারকতা রাব্বানা ওয়া তাআলাইকা ইয়া জাল ওয়াল ইকরাম

4 নম্বরে আয়াতুল কুরসি পড়ব নামাজের পরে আয়তুল কুরসি অবশ্যই পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসিটা পড়ে নেবেন কেননা רביજી সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মানতআ আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সলাতি মাকতুবা লম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত অবশ্যই যে ব্যক্তি পাঁচ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে ওই ব্যক্তির মৃত্যু হতে দেরি সাথে সাথে আল্লাহ পাত্র রব্বুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন অর্থাৎ কবরে দেওয়ার পরেই মৃত্যু শুধু তার বাকি থাকে একটা দেয়াল হিসাবে থাকে মৃত্যু হতে দেরি এনতেকাল হতে দেরি আল্লাহ পাতর আলমের সাথে সাথে তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবেন সে জান্নাতে ঢুকে যাবে অবশ্যই পাচক নামাজের পরে আমরা আয়তুল করছি কখন মিস করবো না পাঁচ নাম্বার আমুল কথা সেটা হচ্ছে সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার এরপরে 100 নম্বরের সময় 33 33 33 99 100 বার করে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহ লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হাকদু আলা কুল্লি শাইইন ক্বাদীর। সাইয়ে মুসলিম শরীফের হাদিস এর ভিতরে রয়েছে যে ব্যক্তি এই আমলটি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে সকল গুনা খাতাগুলো ক্ষমা করে দিবে কথা সেটা হচ্ছে সুরা এখলাস সুরা ফালাক নাস তিন কুল শেষের তিনটা আপনি একবার একবার করে ইনশাআল্লাহ এই পাঁচটি আমল সাথে আরেকটা আমলের কথা বললাম এই ছয়টি আমল যদি আপনি করতে পারেন আল্লাহ পাক অব্বরুল আলমেন আপনার জীবন চলার পথ সহজ করে দিবেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক অব আলমের জান্নাতে